নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নম্বর 32। ये त्वेतदभ्यसूयन्तः নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়ংস্তান বিদ্ধি নষ্টানুচেতসঃ। আচ্ছা, যে তেতাত বসুয়ন্ত, এইটুকুনি হচ্ছে আমার প্রথম পাঠ। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি কিভাবে এটাকে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য একটু প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল রং দেওয়া হয়েছে। যে যে অক্ষরগুলোতে লাল দিয়ে লেখা আছে সেই সেই অক্ষরগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না। ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। এবার প্রথম লাইনের প্রথম পার্টটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব সেটা একটু দেখে নিই। যেতে লাল দিয়েছি কেন? পাশের ক্যালেন্ডারে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্থ ইয়। তো এখানে আমি ওপরের ব্র্যাকেটে দিয়েছি হর্ষই প্লাস অন্তস্থ একার। কেন? কারণ এখানে অন্তস্থ জয় একার আছে, তাহলে উচ্চারণটা কি হবে? ইয়ে। আচ্ছা, এরপরে আসি তে ত। আচ্ছা, তে তে পরের শব্দে আসছি। তে তে তয় বয় একারে লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া, মুখটা খুলে বলতে হয় ওয়া। কিন্তু আমি ওপরে ব্র্যাকেটে কি দিয়েছি? ও প্লাস এ। কেন? কারণ এখানে তয় বয় একার আছে, মানে বয় একার। এটা হচ্ছে বয়কারের উচ্চারণ উপরের ব্র্যাকেটে যেটা দেওয়া আছে ও প্লাস এ ওয়ে। এবার এটাকে তয়ের সাথে পড়িয়ে দিলে উচ্চারণটা কি হয়? ত্বে। ঠিক এখানে সেই উচ্চারণটা হবে ত্বে। আচ্ছা, তদ, এখানে কোনো হসন্ত নেই, পূর্ণরূপে দুটো অক্ষরই উচ্চারিত হবে তদ বলেই। ভয় জফলায় আবার আমি লাল দিয়েছি কেন? জফলার উচ্চারণ বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ আ। এবার এটাকে ভয়ের সাথে পড়িয়ে দিলে কিরকম শব্দটা বেরিয়ে আসে উচ্চারণটা? ভয় হর্ষ দোস্তা ভিয়। এখানে সংস্কৃত উচ্চারণটা ভয় জফলায় ঠিক সেটা হবে ভিয়। পরের অক্ষর আছে যন্তেশ্বয় দীর্ঘ, এটা যেমন আছে তেমন। আচ্ছা, অন্তস্থ আ আছে, তারপরে যন্তের নয় তয় ওকার আছে। এখানে বলে রাখি, এই যে যন্ত্রের নয় তয়ে, হ্যাঁ, এটা একটা যুক্ত অক্ষর, এটা যুক্ত অক্ষর, নটা আগে আছে, নয় হসন্ত লাগিয়ে বাইরে বের করে এনে এটা অন্তঃস্থয়ের সাথে জুড়েই উচ্চারিত করব ওয়ান বলে, আর তটা পড়ে থাকবে, তটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে। আরো বলে রাখি যে এখানে অরিজিনাল, এখানে যেহেতু আমার এই শব্দটা আমার ভাঙছি, এবং ভাঙার মানে হচ্ছে যে এই শব্দটা আমার প্রথম লাইন হিসেবে গণ্য হচ্ছে, এবং এটাকে আমি চান্ট যখন করব তখন এই অরিজিনাল শব্দ যেটা সেটা আমায় নিতে হবে, কারণ এটা প্রথম লাইন হিসেবে গণ্য হচ্ছে। অরিজিনাল শব্দে আছে কিন্তু সুয়ান্তাহ, এই যে যেটা আমি লাল দিয়ে লিখে বোঝানোর চেষ্টা করেছি, একেবারে অন্তটা ভেঙেও নিয়েছি আর বোঝানোরও চেষ্টা করেছি। তয়ের পরে একটা বিসর্গ আছে, এটাই অরিজিনাল শব্দ সুয়ান্তাহ এটা। আর কিন্তু এই বিসর্গটা যখন এই শ্লোকের মধ্যে যাচ্ছে, দুটো যেটা ভাঙার পোর্শনটা যেটা আছে, দুটো শব্দ আবার পরে দুটো তিনটে শব্দ, এইগুলো যখন মিলে একটা শ্লোক তৈরি করছে তখন কিন্তু এই বিসর্গটা উচ্চ হয়ে সন্ধি হয়ে এই যন্ত্রের নয়তাই ওকারটা দিচ্ছে। কিন্তু আমি যখন এটাকে ভেঙে একটা লাইনে নিয়ে আসছি তখন কিন্তু আমাকে অরিজিনালটা নিয়ে বলতে হবে, এবং যন্ত্রের নয় তাই ওকারটা তখন উচ্চ হয়ে যাবে। অরিজিনাল যেটা যন্ত্রের নয় তয়ের পরে বিসর্গ সুয়ান্ত, সেটাই আমার সামনে থাকবে এবং ওটাতেই আমি চান্ট করব। তো এখানে আমি ভেঙে নিয়েছি বলে সুয়ান্ত হয়ে গেছে, বিসর্গটা আছে। এইবার বিসর্গটার জন্য যেহেতু এটা আমার প্রথম লাইনের শেষ শব্দ, এবং প্রথম লাইনের শেষ শব্দ হলে তখন কি হয়, বিসর্গটা 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। সেই জন্য আমি ওপরের ব্র্যাকেটে লিখে দিয়েছি তয়ের সাথে পূর্ণ হ উচ্চারণ করতে হবে তহ। তাহলে আমার প্রথম লাইনে প্রথম পাঠে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম, ইয়ে ত্বে তদ ভিয়সুয়ন তহ, এটা আসি পরের শব্দে। হ্যাঁ, আচ্ছা, পরের পার্টটা হচ্ছে নানু তিষ্ঠন্তি মে মাতম। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। না, প্রথম শব্দটা হচ্ছে নানু যেমন আছে তেমন, তিষ্ঠন্তিতে তে যেমন আছে তেমন, পেট কাটা মধ্যন্য শয়টা, এটা একটা যুক্ত অক্ষর। পেট কাটা মধ্যন্য শটা আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বার করে আনলাম, অর্ধ স হলো, অর্ধ স হলে নিয়ম হচ্ছে আগের অক্ষর তাই হস্যের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে, তাই তিস হলো। এবার ঠটা পড়ে রইলো, ঠটা পূর্ণরূপে উচ্চারিত হবে ঠ। তারপরের অক্ষর আবার যন্ত্রের নয় তাই হস্যই আছে, যুক্ত অক্ষর, দন্তের ন আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বার করবো, ঠয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে ঠন, তিটা যেমন আছে তেমন পড়ে থাকবে, নানু তিষ্ঠান্তি শব্দটার উচ্চারণ। আচ্ছা, আসি পরের শব্দে মেয়ে যেমন আছে তেমন, তারপরে আছে মাতম। মাতমে শুধু একটু প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি চান্টিং এর চলনের সুবিধার জন্য, ম পূর্ণরূপ উচ্চারিত হবে। আচ্ছা, এখানে তম, ময় হসন্তটা শ্লোকে দেওয়াই আছে, খেয়াল রাখতে হবে, এখানে তমও বলতে পারবো না, ময় হসন্ত মানে অর্ধম, তয়ের সাথে জুড়েই উচ্চারিত হবে তম, মতম। তাহলে প্রথম লাইনের সেকেন্ড অংশটার উচ্চারণ কি হলো সংস্কৃততে? নানুতিষ্ঠন্তি মে মাতম। আসি পরের লাইনে সর্বজ্ঞান বিমূঢ়াং স্থান, এইটা হচ্ছে আমার, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পাঠ। সর্ব। আচ্ছা, এখানে মনে রাখতে হবে যন্ত্রের স্বরের উচ্চারণটা সারে গামা পায়ে যে আমরা সাটা বলি ঠিক সেরকম সংস্কৃত যন্ত্রের স্বরের উচ্চারণটা এরকম। পরেতে আছে বয় রেপ। আচ্ছা, রেপ থাকলে কি হয়, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়শূন্য রায় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রায় হসন্ত মানে অর্ধরা, সে আগের অক্ষর যন্ত্রের স্বরের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে, তাহলে হলো স্বর। আচ্ছা, এবার আছে ব। বয় লাল দিয়েছি কেন? কারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া। ওপরের ব্র্যাকেটে তাই দেওয়া আছে ও প্লাস অ, সার ওয়া। জ্ঞানটা যেমন আছে তেমন নটাও তাই পূর্ণরূপে উচ্চারিত হতে হবে জ্ঞানও বলে। বিতে আবার লাল দিয়েছি কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ ও প্লাস অ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, কিন্তু ওপরের ব্র্যাকেটে আমি কি দিয়েছি ও প্লাস হর্ষই। কেন? কারণ এখানে বয় হর্ষই আছে, তাই ও প্লাস হর্ষই উই, এইটা হচ্ছে উচ্চারণ। মুটা যেমন আছে তেমন ঢাটাও যেমন আছে তেমন ঢসনুরা একাটে ঢাটা। আচ্ছা, এবার আছে অনুস্বর। আচ্ছা, অনুস্বর শব্দের মাঝখানে থাকলে জেনারেলি যন্ত্রের নয় হসন্ত হয়, কিন্তু এখানে ময় হসন্ত দেওয়া হয়েছে কারণ অনুস্বর পরে যে কোনো স থাকলে তখন সেটা ময় হসন্ত হয়। এখানে অনুস্বরের পরে স আছে, কারণ যুক্ত অক্ষর যন্ত্রের শয় আকার, সেই জন্য এখানে ময় হসন্ত হবে। 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে এই অনুস্বরটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হবে। এগুলো কিছু স্পেসিফিক গ্রামাটিক্যাল রুল সংস্কৃততে। আচ্ছা, তাহলে এই অনুস্বরটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হলো। তারপরে যুক্ত অক্ষর আছে যন্ত্রের শয়তায় আকার, দন্ত শটা আগে আছে, যন্ত্রের শয় হসন্ত লাগিয়ে বাইরে বার করব এবং আগের অক্ষর ময় হসন্তের সাথে জুড়েই উচ্চারিত হবে সে। যন্ত্রের শয় হসন্তটা বার করলাম। তারপরে তয়াকারটা ফ্রি হয়ে গেল। তয়াকার নয় হসন্তটা সেটা শ্লোকের মধ্যেই দেওয়া আছে। নয় হসন্ত মানে অর্ধ ন, আগের অক্ষর তয়াকারের সাথে জুড়েই উচ্চারিত হবে, তান বলবে। হ্যাঁ, আচ্ছা, এইবারে ময় হসন্ত আর যন্ত্রের হসন্তটা আমি লাল দিয়েছি কেন? কারণ দুটো হসন্ত একসাথে আছে। তাহলে দুটো হসন্ত একসাথে থাকলে এটাকে ঢমস বলে বলতে হবে। ওপরের ব্র্যাকেটে যেমন লিখে দিয়েছি ময়শয় হসন্ত, মানে এটার মানে হচ্ছে দুটো বিট যাবে না, একটা বিটের মধ্যে দুটো ঢুকে যাবে ময়শয় হসন্তটা ধামস বলে। এটা সেটার জন্য। তাহলে আমার এই পার্টটি সংস্কৃত উচ্চারণটা কি হবে? স্যার ওয়া জ্ঞান বিমু ঢাম স্তান। আচ্ছা, তান এটা। আচ্ছা, তারপরে পার্টে আসি, বিদ্ধি নষ্টান চেতসা, এটা। আচ্ছা, বিদ্ধিতে আমি লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, ঠিক আগের মতো ও প্লাস হস্যই ভি। আচ্ছা, তারপরে শব্দ আছে দয় ধয় হস্যই, হ্যাঁ, তাহলে দয় হসন্ত দিয়ে দটাকে বার করে দিয়ে হলো ভি, তার ধয় হস্যই দিলাম বৃদ্ধি। আচ্ছা, এরপরে শব্দ আছে নষ্ট, এটাও একটা যুক্ত অক্ষর, পেট কাটা মধ্যন্য শয়টায় আকার, পেট কাটা মধ্যন্য শটা আগে আছে, হসন্ত লাগিয়ে অর্ধ স তৈরি করে আগের অক্ষর নয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো নশ, ট আকারটা ফ্রি হয়ে পড়ে রইল, নটা পূর্ণরূপে উচ্চারিত হলো টানো। আচ্ছা, তারপরে আছে চে, চে তো, আচ্ছা সহ, আচ্ছা সহতে বিসর্গ আছে। আচ্ছা, এখানে দেখতে হবে বিসর্গটা শব্দের শেষে আছে, কার শব্দটা কোথায় আছে, শব্দটা শেষ শব্দ, পংক্তির শেষ শব্দ, কাজে এটাও 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হবে, তাহলে হবে নষ্টানো চেতা সাহা এটা। তাহলে এই শেষ পার্টের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? বৃদ্ধি নষ্টানো চেতা সাহা। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ये त्वेतदभ्यासुअन्तः नानुतिष्ठन्ति मे मतं सर्वज्ञानो विमूढांस्तान् विद्धि नष्टान् चेतसः। ये त्वेतदभ्यासूयन्तः नानुतिष्ठन्ति মে মতং সর্বজ্ঞানো বিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টান চেতসঃ। ये त्वेतदभ्यासूयन्तः নানুতিষ্ঠন্তি মে মতং সর্বজ্ঞানো বিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টান চেতসঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।